পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসেই একের পর এক রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন। একদিনের ব্যবধানে তিনি দুইটি লাইভে যুক্ত হয়ে ছাত্র সমাজ ও নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এতে তাকে ঘিরে জনমনে তৈরি হয় ক্ষোভে আগুনের ঘি ঢেলেছেন তিনি নিজেই, যার প্রতিবাদে বিক্ষুব্ধ ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের স্মৃতি বিজড়িত বাড়িটি গুঁড়িয়ে দিয়েছেন। এর মধ্যেই এবার ধানমন্ডি বত্রিশ নম্বরের ঘটনায় এসআই রাজ জানাচ্ছেন বিস্তারিত।
এবার রাজধানী বত্রিশ নম্বর ভাঙায় ক্ষিপ্ত হলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। ক্ষিপ্ত হয়ে ছাত্র জনতা সহ আর সকলকে দিয়েছেন কঠোর হুঁশিয়ারি। মোহাম্মদ শাহাবুদ্দিন আরও জানিয়েছেন, রাজধানী বত্রিশ ভাঙায় ক্ষিপ্ত হয়ে শাহাবুদ্দিন আরও বলেন, লুটপাট রাহাজানি বলছেন ভরে গেছে দেশের আনাচ কানাচ। এই উপলক্ষে যারা ভাঙচুর করেছে তাদেরকে কঠোর হুঁশিয়ার দিয়ে বলেছেন, যদি কোনো কালে শেখ হাসিনা কিন্তু যদি ফিরে আসে তবে কাউকে কিন্তু ছাড় দেবে না। যার কারণে সজীব যায় ওদিকে বলছেন যে সকল কঠোর হুঁশিয়ারি জয় বলেন।